প্রকাশিত হয়েছে বর্ডার গার্ড বাংলাদেশের 103তম সিপাহী জিডি ব্যাচের সার্কুলার। আজকের ভিডিওতে আমি বিজিবি সিপাহী পদবিতে আবেদন করার শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা, বেতন ভাতা, সুযোগ সুবিধা সহ ভর্তির জন্য প্রয়োজনীয় সকল কাগজপত্র নিয়ে আলোচনা করব। কথা বলবো অতি সহজে কীভাবে বিজিবিতে চাকরি পাবেন তা নিয়ে। তাই আজকের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। সম্পূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সাথে আছি আমি মিহান, আপনারা দেখছেন আর্মি ডট Studio. 103তম বিজিবি জিডি ব্যাচে সকল জেলার ছেলে এবং মেয়েরা আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য ছেলেদের উচ্চতা লাগবে 5 ফুট 6 ইঞ্চি, তবে উপজাতি পুরুষদের উচ্চতা লাগবে 5 ফুট 4 ইঞ্চি। ওজন সাধারণ প্রার্থীদের জন্য 49 কেজি বা 110 পাউন্ড, উপজাতি প্রার্থীদের জন্য 47 কেজি বা 104 পাউন্ড। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি, প্রসারণ অবস্থায় 32 ইঞ্চি। মহিলা প্রার্থীদের জন্য উচ্চতা লাগবে 5 ফুট 2 ইঞ্চি, উপজাতি মহিলা প্রার্থীদের জন্য 5 ফুট। ওজন সাধারণ মহিলা প্রার্থীদের জন্য 47 কেজি বা 104 পাউন্ড, উপজাতি মহিলা প্রার্থীদের জন্য 43 কেজি বা 96 পাউন্ড। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি, প্রসারণ অবস্থায় 30 ইঞ্চি। প্রসারণ অবস্থা বলতে বুক ভর্তি করে নিঃশ্বাস নেওয়ার পর বুকের অবস্থাকে বোঝায়। আর উল্লেখিত যোগ্যতাসমূহ বিজিবি সিপাহী পদে আবেদন করার জন্য সর্বনিম্ন যোগ্যতা, এর বেশি হলে সমস্যা নাই। তবে বয়স এবং উচ্চতা অনুযায়ী যদি ওজন বেশি হয় তাহলে বাদ দেওয়া হবে। আর আবেদন করার জন্য প্রার্থীদের দৃষ্টিশক্তি 6/6 হতে হবে, মানে আপনি যে কোনো পাওয়ারের চশমা পরলে আপনাকে বাদ দেওয়া হবে। বিজিবি সিপাহী পদে আবেদন করার জন্য প্রার্থীদের সাধারণত এইচএসসি পাস হতে হবে। রেজাল্ট রাখবে এসএসসিতে সর্বনিম্ন জিপিএ 3.00 এবং এইচএসসিতে সর্বনিম্ন জিপিএ 2.50। উভয় রেজাল্ট সমমানের জন্য প্রযোজ্য। বয়স হতে হবে 26/1/2025 তারিখ অনুযায়ী সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 23 বছর, অর্থাৎ যাদের জন্ম 27/1/2002 হতে 26/1/2007-এর মধ্যে তারা আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য প্রার্থীদের অবশ্যই অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত নহে এবং জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। আবেদন শুরু 10 সেপ্টেম্বর 2024 সকাল 10টা হতে চলবে 19 সেপ্টেম্বর 2024 রাত 12টা পর্যন্ত। আবেদন করার লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে, চাইলেই আবেদন করতে পারেন। তবে আবেদন করার পূর্বে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেওয়া যাক। বিজিবির সিপাহী নিয়োগ বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক নিয়োগের মতোই। মাঠে যাওয়ার পর প্রথমে আপনার প্রাথমিক মেডিকেল করা হবে, মানে উচ্চতা, ওজন, বুকের মাপ, দৃষ্টিশক্তি, মানে শরীরের গোপন অংশ ব্যতীত সকল কিছু চেক করা হবে। তারপরে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেখানে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান বিষয়ে প্রশ্ন থাকবে। তারপর ব্যবহারিক পরীক্ষা নেওয়া হবে, যেখানে দৌড়, জাপ, পুশ আপ, রিস আপ ইত্যাদি শারীরিক ব্যায়ামের পরীক্ষা নেওয়া হবে। পূর্বে উল্লেখিত পরীক্ষায় পাশ করার পর চূড়ান্ত মেডিকেল অনুষ্ঠিত হবে, যেখানে আপনার শরীরের গোপন অংশ সহ ফাস্টিং সুগার, HbA1c, HbAg এবং ডপ টেস্ট নেওয়া হবে। এই সকল পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর আপনার বাড়িতে ভেরিফিকেশন পাঠানো হবে। ভেরিফিকেশন রিপোর্ট পাওয়ার পর আপনাকে চূড়ান্তভাবে নিয়োগ দেওয়া হবে। ভর্তির জন্য কিছু প্রয়োজনীয় কাগজপত্র লাগবে, যেগুলোর লিস্ট আমি স্ক্রিনে দিয়ে দিব, চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। সরকারি চাকরির বেতন স্কেল 2015 অনুযায়ী বিজিবি সিপাহীদের বেতন হবে 9000 টাকা, যা ক্রমবর্ধমান এবং সাথে বিভিন্ন ভাতা যুক্ত হবে, যেমন সীমান্ত ভাতা, যাতায়াত ভাতা, দ্বৈত ভাতা, চিকিৎসা ভাতা ইত্যাদি। আপনারা আমার ভিউয়ার হিসাবে আপনাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট বলেন আর উপদেশ বলেন, যেটাই বলেন না কেন, সেটা হলো বিজিবির চাকরি টাকা দিয়ে হয় না। আপনি যাকে যেভাবেই টাকা দিবেন সে কখনোই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যাওয়া তো দূরের কথা, জীবনে কথাও বলতে পারবে না। তারা একটা নাটকীয় স্ক্যাম সাজিয়ে আপনার কাছ থেকে টাকা হাতিয়ে নেবে। এই দালালরা কীভাবে কাজ করে এই বিষয়ে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন। ভিডিওর লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। আজ এই পর্যন্তই। এমন সব তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে সাথেই থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আরও একটি কথা মনে রাখবেন, দালাল হতে সাবধান। কথা হবে আগামী ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর দেশকে ভালোবাসতে থাকুন। আল্লাহ হাফিজ।